যে টুডে ডিসকাশন পয়েন্ট, আজকে আমাদের কী কী ডিসকাস দেখো এখানে যে পয়েন্ট নিয়ে আজকে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে যে what is semi government quota, semi government কোটাটা কি। আমাদের দ্বিতীয় যে পয়েন্টটা থাকছে সেটা হচ্ছে যে West Bengal semi government quota seat distribution. আমাদের পয়েন্ট যেটা হচ্ছে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে West Bengal any new private medical college open this. 4 number point যেটা হচ্ছে সেটা হচ্ছে যে if open then how many semi government seat will be increase. যদি 5 নম্বরে যে পয়েন্টটা আছে আমাদের সেটা হচ্ছে যে West Bengal last year semi government cut off. Last point যেটা আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে যে West Bengal NEET 2025 semi government expect. তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করবো আমাদের ওয়েস্ট বেঙ্গলে NEET 2025 আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেমি গভর্নমেন্টের কেমন কাট অফ যেতে পারে রাউন্ড ওয়ানে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিটেলসে ডিসকাস করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে আশা করি তোমাদের কাছে সেমি গভর্নমেন্টের কাট অফ কেমন যেতে পারে সেই রিলেটেড সমস্ত ধারণা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, বা একটা ধারণা তোমরা কিন্তু সুস্পষ্ট ধারণা তৈরি করতে পারবে, আনতে পারবে। তো ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ করব। অ্যান্ড তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আমাদের Telegram চ্যানেলে জয়েন করে যেও। যারা আমার সাথে কাউন্সিল রিলেটেড কথা বলতে চাও, যাই হোক ওখান থেকে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো চলো আমরা আমাদের মেইন ভিডিওর মধ্যে ঢুকে যাই। তো ফার্স্ট এখানে দেখো যে NEET 2025 West Bengal semi government most expected cut off, যেটা হচ্ছে আমাদের একদম পুরো র্যাঙ্ক ভার্সেস মার্কস সবটাই তোমাদেরকে কেমন কাট অফ যেতে পারে সেটা নিয়ে ডিটেলসে ডিসকাস করবো ডাটা বেসড অ্যানালাইসিস করেই। তো চলো আজকে আমাদের ডিসকাশন পয়েন্টগুলো কী কী আছে সেটা দেখি, তারপরে আমরা পয়েন্ট বেসিস ডিসকাশনে ঢুকে যাব। তো ফার্স্টে চলো আমাদের যেটা ডিসকাশন পয়েন্ট আছে আজকের সেটা আমরা দেখবো যে টুডে ডিসকাশন পয়েন্ট, আজকে আমাদের কী কী ডিসকাশন পয়েন্ট আছে সেটা নিয়ে আমরা শুরু করব। তো ফার্স্টে দেখো এখানে যে পয়েন্ট নিয়ে আজকে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে যে what is semi government quota, semi government কোটাটা কী। ঠিক আছে, অনেকের এই সেমি গভর্নমেন্ট কোটাটা নিয়ে একটা সুস্পষ্ট ধারণা নেই, বা অনেকেই হয়তো একটু মানে যারা আর কি নতুন আছে প্রথমবারের জন্য নিট দিল তাদের কাছে সেমি গভর্নমেন্টের জায়গাটা ক্লিয়ার নয়। তার জন্য what is semi government, semi government জিনিসটা কি সেটা নিয়ে আমরা ডিসকাস করবো প্রথম পয়েন্টে। আমাদের দ্বিতীয় যে পয়েন্টটা থাকছে সেটা হচ্ছে যে West Bengal semi government quota seat distribution. আমাদের সেমি গভর্নমেন্ট কোটা সিট ডিস্ট্রিবিউশনটা কলেজ কেমন আছে, কলেজ বেসিসে, একটা কলেজের বেসিসে আমরা সেটা তোমাদের সামনে তুলে ধরবো। বাকিটা তোমরা কিন্তু ক্যালকুলেশন করে কিন্তু নিজেরাই ঠিক করে নিতে পারবে। 3 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে West Bengal any new private medical college open this year, এই বছর কি কোনো রকম কোনো প্রাইভেট মেডিকেল কলেজ এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গলে ওপেন হচ্ছে কিনা সেটা নিয়ে কথা বলবো। তারপরে 4 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে if opened then how many semi government seat will be increase. যদি সেমি গভর্নমেন্ট কলেজ ওপেন হয়, প্রাইভেট কলেজ ওপেন হয়, তাহলে কতটা সেমি গভর্নমেন্ট সিট ইনক্রিজ হতে পারে সেটা নিয়েও আমরা আজকের ভিডিওতে কথা বলবো। তারপরে হচ্ছে যে 5 নম্বরে যে পয়েন্টটা আছে আমাদের সেটা হচ্ছে যে West Bengal last year semi government cut off, last ইয়ারের কাট অফটা কেমন ছিল সেটাও নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিসকাস করবো যে লাস্ট ইয়ারের কাট অফ। অ্যান্ড লাস্ট পয়েন্ট যেটা আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে যে West Bengal NEET 2025 semi government expected cut off, most expected যে কাট অফটা থাকছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিসকাস করবো। তো এটাই হচ্ছে আজকে আমাদের ভিডিওর মেন ছটা পয়েন্ট। এই ছটা পয়েন্টের উপর আমরা একদম পুরো ধরে ধরে ডিসকাস করবো। তো চলো আমরা আমাদের ফার্স্ট পয়েন্টের মধ্যে ঢুকে যাই, যেটা আছে যে what is semi government quota. তো চলো তো ফার্স্টে আসি আমরা যে what is semi government quota. Semi government কোটাটা কি? দেখো, একটা প্রাইভেট মেডিকেল কলেজ, একটা প্রাইভেট মেডিকেল কলেজের মধ্যে তিনটে কোটা থাকে। একটা হচ্ছে স্টেট কোটা, একটা হচ্ছে ম্যানেজমেন্ট কোটা, আর একটা হচ্ছে এনআরআই কোটা। এবার হচ্ছে যে প্রত্যেকটা মেডিকেল কলেজেই যে এনআরআই কোটাটা থাকবে তেমন কিন্তু নয়, এটা কলেজ বেসিস ডিপেন্ড করে যে কোন কলেজে এনআরআই কোটা থাকবে, কোনটায় থাকবে না। তো ম্যাক্সিমাম যেটা যেটা থাকে স্টেট কোটা, ম্যানেজমেন্ট কোটা, এই দুটোই মেন থাকে। এনআরআই কোটা কিন্তু সব কলেজে থাকে না, ঠিক আছে? তো এই যে স্টেট কোটাটা, একটা প্রাইভেট মেডিকেল কলেজের যে স্টেট কোটা হয়, এই স্টেট কোটাটাই হচ্ছে সেমি গভর্নমেন্ট, ঠিক আছে? অর্থাৎ একটা প্রাইভেট মেডিকেল কলেজে যেটা স্টেট কোটা থাকে সেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট। কেন এটাকে সেমি গভর্নমেন্ট বলছে? দেখো, এই যে কোটাটা আছে এটাকে কেন সেমি গভর্নমেন্ট বলছে, এটা নিয়ে আমরা একটু তোমাদের কাছে ক্লিয়ার করে দিই। তো দেখো, এই যে স্টেট কোটাটা আছে এটাকে বলছে কি সেমি গভর্নমেন্ট। এটাকে সেমি গভর্নমেন্ট কোটা কেন বলছে? দেখো, এইটা একটা প্রাইভেট মেডিকেল কলেজ, একটা প্রাইভেট মেডিকেল কলেজে যেটা গভর্নমেন্ট সিট, ঠিক আছে, স্টেটের যে কোটাটা থাকছে সেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট। কারণ কি, এই তোমার এই কোটার ফিজ স্ট্রাকচার যেটা, সেটা ফুললি গভর্নমেন্ট নয়, ঠিক আছে, ফুল যে গভর্নমেন্ট তা নয়, ঠিক আছে, তার জন্য একটা। আরেকটা হচ্ছে যে ফুল যে তোমার ম্যানেজমেন্ট সেটাও কিন্তু নয়, ঠিক আছে, তার জন্য কিন্তু এটাকে বলছে যে সেমি গভর্নমেন্ট কোটা, ঠিক আছে, এটাকে তার জন্য বলছে সেমি গভর্নমেন্ট। কারণ এইটা দেখবে তোমাদেরকে কিছুটা খরচ এখানে পড়ছে, বাট ম্যানেজমেন্ট কোটার মতো খরচ কিন্তু এখানে পড়ে না। ম্যাক্সিমাম এটা তোমার ভ্যারি করে কলেজ ওয়াইজ, যেমন তোমার 22 টু 25, ঠিক আছে, 22 থেকে 25 লাখ। আবার কিছু কলেজ এখন আছে যেটা 36 লাখ করছে। আবার কেপিসিতে যদি তোমরা পড়ো সেখানে কিন্তু 18 লাখ, এরকম একটা ফিস স্ট্রাকচার থাকে আমাদের স্টেট কোটার ক্ষেত্রে, ঠিক আছে। বাট সেটা যদি তোমার ম্যানেজমেন্ট কোটাতে যাও, এটা কিন্তু তোমার 70-72 মতো আছে কেপিসিতে, তারপরে এখানে কিন্তু 88 মতো আছে, 99 মতো আছে, এরকম কলেজ ওয়াইজ কিন্তু ভ্যারি করে। তো যাই হোক, সেসব নিয়ে আমাদের পরে ডিসকাস হবে। আজকে আমাদের মেন যে জায়গাটা আমরা সেটা ক্লিয়ার করি যে স্টেট কোটাটা কি, প্রাইভেট মানে সেমি গভর্নমেন্ট কোটা যেটা, সেটা তোমরা বুঝে গেলে। তো এবারে আমরা আমাদের সেকেন্ড পয়েন্টে চলে যাবো। আমাদের সেকেন্ড পয়েন্ট যেটা আছে আজকে সেটা হচ্ছে যে West Bengal semi government quota seat distribution, যেটা তোমাদেরকে বললাম। তো দেখো, প্রাইভেট মেডিকেল কলেজের টোটাল সিট, ঠিক আছে, কোনো কলেজে 100টা থাকে, কোনো কলেজে 150টা সিট থাকে, কোনো কলেজে 200টা, আবার কোনো কলেজে 250টার মতো কিন্তু সিট থাকে, ঠিক আছে। এবার দেখো, আমরা এখানে এই সব যতটা সিট আছে সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে ডিসকাস করছি না, তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। জাস্ট আমরা একটা কলেজ, সাপোজ ধরো আমরা 150টা সিট কোনো একটা কলেজে আছে, তো সেই 150টা সিটের বেসিসে একটা কলেজে যদি 150টা সিট থাকে তাহলে সেটা থেকে কতটা সেমি গভর্নমেন্ট সিট আছে অ্যান্ড ক্যাটাগরি ওয়াইজ কতটা করে সিট কোন ক্যাটাগরিতে থাকতে পারে সেমি গভর্নমেন্টে, সেটাই আমরা এখানে দেখছি। তো দেখো, একটা কলেজে যদি 100টা সিট থাকে, 150টা থাকে, 200টা থাকে বা 250টা থাকে, তার 33% সিট থাকে স্টেট কোটা বা গভর্নমেন্ট সিট, যেটাকে আমরা বলবো সেমি গভর্নমেন্ট কোটা, ঠিক আছে। সেখানে কতটা থাকে 33%। তো আমরা ধরছি যে একটা কলেজে 150টা সিট আছে, সেই 150টা সিট যদি থাকে তার 33% কি থাকে, 33% হচ্ছে যে স্টেট কোটা সিট থাকে। এই 33% স্টেট কোটার যে টোটাল সিট, সেটা সিট ডিস্ট্রিবিউশন ক্যাটাগরি কত সেটা আমরা দেখছি, ঠিক আছে। তো দেখো, একটা যদি 150টা যদি সিট হয় তার 33% মানে ওই লগভগ তোমার 50টা সিট কিন্তু তোমার আসে সেমি গভর্নমেন্টে। তো সেই 50টা সিটের ক্যাটাগরি ওয়াইজ সিট ডিস্ট্রিবিউশনটা কেমন হয় সেটা আমরা তোমাদেরকে একটু দেখাই এই ভিডিওতে। ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে থাকে 21টা সিট, ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে থাকবে 5টা সিট, ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে থাকবে 5টা সিট, ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রেও থাকবে 5টা সিট, এরপরে এসসি ক্যাটাগরির ক্ষেত্রে থাকবে 11টা সিট অ্যান্ড এসটি ক্যাটাগরির জন্য থাকবে 3টে সিট। যদি আমরা এখানে যেটা বললাম যে এটা হচ্ছে আমাদের 150টা সিটের বেসিসে, ঠিক আছে, 150টা সিট ধরো কোনো কলেজে আছে, তো 150-এর মধ্যে সেখানে সেমি গভর্নমেন্ট সিট থাকবে, সেমি গভর্নমেন্ট সিট থাকবে লগভগ তোমার যেটা বললাম 50টা সিট থাকবে সেমি গভর্নমেন্টের। তো সেই 50টা সিটের ক্যাটাগরি ওয়াইজ সিট ডিস্ট্রিবিউশন কিন্তু এটা। যদি 50টা সিট থাকে সেমি গভর্নমেন্টে তাহলে তার ক্যাটাগরি ওয়াইজ সিট ডিস্ট্রিবিউশনটা কিন্তু এরকম থাকবে, কোন কোন ক্যাটাগরিতে কতটা সিট সেটা তোমরা এখান থেকে দেখে নিলে। এবার ধরো কোনো কলেজ আছে 200টা সিট আছে, ঠিক আছে, টোটাল সিট 200, তার 33% হবে তোমার হচ্ছে ম্যানেজমেন্ট কোটা সিট। তো তোমরা সেইভাবে একটা হিসাব কিন্তু এখান থেকে করে নিতে পারবে, ঠিক আছে। এর ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তো আমরা সেটা পরবর্তীতে কোনো ভিডিওতে আমরা সেটা কিন্তু ডিসকাস করে নেব। এরপরে চলো, এরপরে আমাদের যেটা আরেকটা পয়েন্ট আছে যে West Bengal any new private medical college open হয়। এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু একটা medical college, private medical college কিন্তু ওপেন হতে চলেছে। এবং সেই প্রাইভেট মেডিকেল কলেজটা কি দেখো, PKG medical college and hospital, যেটা কোথায় আছে সেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নিউ টাউনতে আছে, ঠিক আছে। কলকাতার মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু এখনও পর্যন্ত একটাই আছে, যেটা হচ্ছে কেপিসি, একটাই প্রাইভেট মেডিকেল কলেজ আছে যেটা কেপিসি। কেপিসির পরে কিন্তু এবার কলকাতার মধ্যে একটা প্রাইভেট মেডিকেল কলেজ ওপেন হতে চলেছে, সেটা হচ্ছে কি এই যে পিকেজি, এই পিকেজি মেডিকেল কলেজ, এটা কিন্তু কলকাতার নিউ টাউনতে কিন্তু এইটা আছে, এটা এবছরে কিন্তু চালু হতে চলেছে। তো হ্যাঁ, এই কলেজটা কিন্তু এবছর প্রাইভেট মেডিকেল কলেজ ওপেন হচ্ছে। মেবি এখানে কিন্তু টোটাল সিট 100টা মতো থাকতে পারে, এবছর 100টা সিট দিয়ে কিন্তু এবছরের জার্নি স্টার্ট হতে চলেছে। তো এরপরে পয়েন্ট আমরা চলে যাবো, যেটা ছিল কি আমাদের if opened then how many semi government seat will be increased. যদি একটা প্রাইভেট মেডিকেল কলেজ ওপেন হয় তাহলে তারপরে কতটা সেমি গভর্নমেন্ট সিট বাড়তে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কারণ আগে অলরেডি 12টা কলেজ আছে, সেখানে যতটা সিট আছে তারপরে আবার একটা অ্যাড হচ্ছে, তাহলে টোটাল আবার কতটা সিট বাড়বে অ্যান্ড টোটাল কতটা সিট হতে পারে, ঠিক আছে। তো এই কলেজে যদি 100টা সিট থাকে তাহলে সেই হিসেবে কিন্তু কতটা সেমি গভর্নমেন্ট সিট বাড়তে পারে। দেখো সিট যদি 100টা হয় then 33% seat will be for state quota, সেখান থেকে 33% সিট হবে স্টেট কোটার জন্য। তো যদি 100টা সিট হয় সেখানে সেমি গভর্নমেন্ট সিট কিন্তু হবে 33টা, আর যদি 33টা সেমি গভর্নমেন্ট সিট হয় তাহলে ক্যাটাগরি ওয়াইজ সিট ডিস্ট্রিবিউশনটা কেমন হবে সেক্ষেত্রে দেখো ইউআরদের ক্ষেত্রে কিন্তু ইউআরদের জন্য কিন্তু 14টা সিট থাকবে, ওবিসি এ এর ক্ষেত্রে কিন্তু সেখানে 4টে সিট থাকবে, ওবিসি বি এর ক্ষেত্রে কিন্তু সেখানে 3টে সিট থাকবে, ইডব্লিউএস এর জন্য কিন্তু 3টে সিট থাকবে, এসসি এর জন্য কিন্তু 7টা সিট থাকবে, এসটি এর জন্য কিন্তু 2টো সিট থাকবে। যদি এই পিকেজি মেডিকেল কলেজটা ওপেন হয়, ওপেন তো হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই 100টা সিটের ক্ষেত্রে কিন্তু 33টা সিট বাড়বে, অ্যান্ড সেই 33টা সিটের যে ক্যাটাগরি ওই সিট ডিস্ট্রিবিউশন, কোন ক্যাটাগরিতে কতটা সিট থাকবে সেটা হচ্ছে এটাই, ঠিক আছে। এরপরে আমরা আমাদের পরের পয়েন্টে চলে যাবো, যেটা হচ্ছে কি West Bengal NEET 2024 semi government round one cut off. Round one কেমন কাট অফ গেছিলো NEET 2024 আমাদের ওয়েস্ট বেঙ্গলে, চলো সেটা আমরা একটু দেখে নিই।
তো দেখো, এখানে আমরা যেটা যেটা রেখেছি, ফার্স্টে রেখেছি ক্যাটাগরি, তারপর র্যাঙ্ক, তারপরে মার্কস। এখানে আমরা কি রেখেছি? অল ইন্ডিয়া র্যাঙ্কটা যেটা ছিল সেটা রেখেছি অ্যান্ড তার পাশাপাশি মার্কস যেটা ছিল সেটা। দেখো, আগের বছরও কিন্তু আমি তোমাদেরকে একটা এক্সপেক্টেড কাট অফ দিয়েছিলাম সেমি গভর্নমেন্টে কেমন কাট অফ যাবে। তো সেইটা যদি তোমরা যে যে দেখেছিলে আগের বছরে, তোমরা এবছরও কিন্তু দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। আগের বছরে যেটা এক্সপেক্টেড কাট অফ দিয়েছিলাম, সেম কিন্তু ফার্স্ট রাউন্ডে কিন্তু সেম কাট অফ গিয়েছিলো আমাদের স্টেট, মানে আমাদের হচ্ছে যে সেমি গভর্নমেন্টের কাট অফটা রাউন্ড অনে, ঠিক আছে? আমি যে কাট অফটা দিয়েছিলাম অলমোস্ট সেম, মানে দুই একটা, মানে যেমন ইডব্লিউএস এর ক্ষেত্রে একটু সেটা ডিফারেন্ট হয়ে গেছিলো অ্যান্ড এসসির ক্ষেত্রে। তো এবছর আমি তোমাদেরকে যে কাট অফটা দেবো অলমোস্ট আশা করা যায় সেই মতোই কিন্তু কাট অফ যেতে পারে। দেখো, 100% অ্যাকুরেট কারোর পক্ষেই দেওয়া সম্ভব নয়, ঠিক আছে? আমরা একটা ধারণা করতে পারি, একটা অ্যানালাইসিস করে, সব দিকটা অ্যানালাইসিস করে একটা জাস্ট ধারণা তোমাদেরকে দিতে পারি, বাট অ্যাকুরেট বলা কারোর পক্ষেই সম্ভব নয় যতক্ষণ না কাউন্সিলিং প্রসেস শুরু হচ্ছে, কাউন্সিলিং হচ্ছে, তারপরে কিন্তু এটা জানা যাবে অ্যাকিউরেট কী হতে চলেছে, ঠিক আছে? তো চলো NEET 2024 round ওয়ানে কেমন কাট অফ গেছিলো, র্যাঙ্ক মার্কস, সেটা তোমাদেরকে একটু তুলে ধরি। তো ফার্স্টে যদি আমরা দেখি ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে, তো ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে রাউন্ড ওয়ানে NEET 2024 semi গভর্নমেন্টে কাট অফ গেছিলো, কাট অফ র্যাঙ্ক ছিল 59,334, সেখানে কাট অফ মার্কস গেছিলো 617। তারপরে আমরা যদি ওবিসি এর ক্ষেত্রে দেখি, সেখানে গেছিলো 65,244 অ্যান্ড কাট অফ মার্কস গেছিলো 613। এরপরে যদি আমরা দেখি ওবিসি বি এর ক্ষেত্রে, সেখানে কিন্তু কাট অফ র্যাঙ্ক গেছিলো 89,025 অ্যান্ড কাট অফ মার্কস যেটা ছিল সেটা ছিল 590। এরপরে যদি আমরা দেখি ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে, তো সেখানে কিন্তু কাট অফ র্যাঙ্ক ছিল 2,09,452 অ্যান্ড কাট অফ মার্কস ছিল যেটা সেটা 497, অর্থাৎ 497। এরপরে যদি আমরা একটা দেখি এসসি ক্যাটাগরি ক্ষেত্রে, সেখানে কাট অফ র্যাঙ্ক ছিল 2,15,939 অ্যান্ড কাট অফ মার্কস গেছিলো 493। তারপরে যদি তো দেখি আমরা এসটি ক্যাটাগরি ক্ষেত্রে, সেখানে কিন্তু কাট অফ র্যাঙ্কটা দেখো 11,25,726 অ্যান্ড কাট অফ মার্কস দেখো অনলি 169, অর্থাৎ 169। দেখো, এটা যেহেতু সেমি গভর্নমেন্ট, এখানে যেহেতু টাকার একটা ব্যাপার আছে, তার জন্য কিন্তু এইরকম র্যাঙ্কের একটা ইনফরমেশন আমরা এখানে দেখতে পাই, ঠিক আছে? কারণ সেমি গভর্নমেন্টেও কিন্তু কলেজ ওয়াইজ ভ্যারি করে। যেমন কি আমরা যদি কেপিসি মেডিকেল কলেজ দেখি, সেখানে কিন্তু কাট অফটা অলমোস্ট স্টেট ক্যাটাগরি, মানে স্টেটের লেভেলে, ঠিক আছে? একদম পুরো সেমি মানে গভর্নমেন্ট কোটায় যেমন কাট অফ যায় আমাদের গভর্নমেন্টে, সেম কিন্তু কেপিসিতে কাট অফটা যায়, ঠিক আছে? আর অন্য যে যে কলেজগুলো আছে ওরকম একটা ডিফারেন্স থাকে, বাট কেপিসির ফিসটা একমাত্র একটু কম আছে সেমি গভর্নমেন্টে 18 লাখ, বাকি কিন্তু 22, 36 এরকম কিন্তু আছে, ঠিক আছে? তো এইটাই ছিল আমাদের NEET 2024 semi গভর্নমেন্টের রাউন্ড ওয়ানের কাট অফ। এরপরে চলো আমরা দেখে নেবো আমাদের West Bengal NEET 2025 semi government round one expected cut off। তোমাদের অনেকের রিকোয়ারমেন্ট আছে যে স্টেট মানে আমাদের সেমি গভর্নমেন্টের কাট অফ এবছর কেমন যেতে পারে, ঠিক আছে? কত নাম্বার পেলে একটা আমরা কলেজ পেতে পারি। তো চলো সেই ধারণাটা তোমাদেরকে আমি একটু দিই। তো এখানে ফার্স্টে একটা কথা বলে রাখবো যে এই যে কাট অফটা আমরা তোমাদেরকে দেবো, ঠিক আছে, এটা অলমোস্ট 95 to 97% কিন্তু কাট অফটা এরকমই যেতে পারে। বাট আমরা কখনোই কিন্তু বলতে পারবো না যে 100% কাট অফটা কিন্তু এরকমই যাবে, এটা কখনোই বলা কারোর পক্ষেই সম্ভব নয়। তাই আমিও বলতে পারবো না যে কাট অফটা এরকমই যাবে, ঠিক আছে? বাট আমরা একটা জাস্ট ধারণা তোমাদেরকে দিচ্ছি যে অনেকেই হয়তো বুঝতে পারছো না যে আমার এত মার্কস আছে, তাহলে আমি কি সেমি গভর্নমেন্টে একটা পাবো, নাকি আমার বিডিএস হবে, নাকি আমি অন্যদিকে যেতে হবে। তো তার জন্য আর কি এই জাস্ট ধারণাটা দেওয়া তোমাদের মধ্যে, একটা এক্সপেক্টেড কাট অফ তোমাদের মধ্যে দিয়ে দেওয়া যে কত হতে পারে। তো এখানে দেখো আমরা ফার্স্টে রেখেছি ক্যাটাগরি, তারপরে রেখেছি র্যাঙ্ক, তারপরে মার্কস, এই তিনটে আমরা রেখেছি, ক্যাটাগরি, র্যাঙ্ক অ্যান্ড মার্কস। এখানে আমরা অল ইন্ডিয়া র্যাঙ্কটাকেই রেখেছি, ঠিক আছে? যেহেতু এখন আমাদের কাছে আমরা বলতে পারবো না যে স্টেট র্যাঙ্ক এমন হতে পারে, ঠিক আছে? তো আমরা একটা অল ইন্ডিয়া র্যাঙ্ক রেখেছি অ্যান্ড অল ইন্ডিয়া র্যাঙ্কটা কিন্তু সবার কাছে আছে। তো এখান থেকে আর কি তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো ফার্স্টে দেখো ইউআর ক্যাটাগরি যারা স্টুডেন্ট আছো তাদের জন্য বলছি, তাদের হচ্ছে যে রাউন্ড ওয়ানে মোটামুটি কাট অফ র্যাঙ্ক কিন্তু 60 থেকে 65 হাজার, অর্থাৎ 60 থেকে 65K এই র্যাঙ্কের ভিতর যারা আছো তারা কিন্তু রাউন্ড ওয়ানে কিন্তু একটা সেমি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। অ্যান্ড মার্কসটা যদি বলি সেক্ষেত্রে 490 থেকে 493 মার্কসের মধ্যে যারা আছে একটা সেফ স্কোর তোমাদের জন্য এটা। তারপরে যদি দেখি আমরা ওবিসি এ ক্যাটাগরি ক্ষেত্রে, সেখানে 68 থেকে 70K and cut off marks যদি যায় 485 থেকে 87 এই র্যাঙ্কের ভিতরে যারা আছে এটা তোমাদের জন্য সেফ মার্কস আছে, একটা সেফ স্কোর হচ্ছে তোমাদের জন্য এটা। এরপরে যদি দেখি আমরা ওবিসি বি এর ক্ষেত্রে, ওবিসি বি এর ক্ষেত্রে 88 to 92K অর্থাৎ 88 থেকে 92 হাজারের মধ্যে যারা আছো তারা কিন্তু একটা সেমি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে এবছর অ্যান্ড ফার্স্ট রাউন্ডে। তারপরে কিন্তু রাউন্ডের 1, 2, 3 শেষের দিকে কিছুটা র্যাঙ্ক ডিক্রিজ করতে পারে। এটা ফার্স্ট রাউন্ডের কথা বলছি, 88 থেকে 92 হাজার এই র্যাঙ্কের ভিতর যারা আছো তারা কিন্তু রাউন্ড ওয়ানে একটা কলেজ পেয়ে যাবে। এরপরে হচ্ছে যে তোমাদের যদি কাট অফ মার্কসটা বলি সেক্ষেত্রে 465 থেকে 70 এই মার্কসের ভিতর যারা আছো তারা কিন্তু একটা সেফ জোনে আছো। এরপরে ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে যদি কাট অফ র্যাঙ্কটা যেতে বলি তাহলে সেখানে 205 থেকে 210 অর্থাৎ 2,05,000 থেকে 10,000 এই র্যাঙ্কের ভিতরে কিন্তু কাট অফটা যাবে। অ্যান্ড মার্কসের ব্যাপারটা যদি বলি 398 থেকে 402 মার্কসের মধ্যে যারা আছো তারা কিন্তু পেয়ে যাবে। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে সেটা 2,13,000 থেকে 2,18,000 এই র্যাঙ্কের ভিতরে যারা আছো অ্যান্ড কাট অফ মার্কস হচ্ছে 393 to 395 অর্থাৎ 393 থেকে 395 এই মার্কস। এরপরে এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি সেটা 11 লাখ থেকে 11.5 লাখ এই মানে র্যাঙ্কের ভিতর যারা আছো তারা আর কি একটা সেমি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। অ্যান্ড মার্কসটা খুবই নগণ্য, 130 থেকে 140 এই রেঞ্জের ভিতরে যারা আছো তারা কিন্তু তোমরা পেয়ে যাবে একটা কলেজ, ঠিক আছে? মানে সবচেয়ে ন্যূনতম, এর নিচে আর কি হবে মানে কিছু বলার নাই। 130 থেকে 40 এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু খুবই লো যাবে। এবার যারা সেটা সেমি গভর্নমেন্টে নেবে কিন্তু এরকমই তোমরা আশা রাখতে পারো যে এরকমই একটা কাট অফ র্যাঙ্ক কিন্তু যেতে পারে, মানে cut off marks and rank এরকম কিন্তু তোমাদের জন্য সেমি গভর্নমেন্টে যেতে পারে, ঠিক আছে? তো এটাই হচ্ছে যে NEET 2025 আমাদের যদি সেমি গভর্নমেন্টের কথা বলি তাহলে কিন্তু কাট অফ র্যাঙ্ক প্লাস মার্কসটা কিন্তু অলমোস্ট এরকম যেতে পারে, 95 to 97% chances আছে কাট অফটা কিন্তু এরকম যাবে। খুব বেশি কিছু কিন্তু এখান থেকে এদিক ওদিক হবে না, প্লাস মাইনাস 2, ঠিক আছে, এরকম হতে পারে, তার বেশি কোনো চান্সেস কিন্তু নেই। কাট অফটা কিন্তু অলমোস্ট এরকমই যেতে চলেছে। তো এইটা হচ্ছে আমাদের 2025 এক্সপেক্টেড কাট অফ, এইটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এরপরে আরেকটা জায়গা, সেটা হচ্ছে যে কত মার্কস পেলে শিওর একটা সেমি গভর্নমেন্ট কলেজ পাবেই। অনেকের মনে এই প্রশ্নটা থাকে যে কত মার্কস পেলেই তাহলে হয়ে যাবে। দেখো যদি আমরা রাউন্ড ওয়ানের ক্ষেত্রে বলি সেক্ষেত্রে তোমার ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে আমি যেটা বললাম তোমাদের এখানে যে 490 থেকে 93 এই মার্কসের ভিতরে, অর্থাৎ 490 প্লাস তোমরা যারা আছো তারা কিন্তু একটা কলেজ পেয়ে যাবে। আর যদি তোমরা সেটা লাস্ট রাউন্ডের ক্ষেত্রে ধরো, লাস্ট রাউন্ডের ক্ষেত্রে তো সেইটা হচ্ছে তোমার 485 প্লাস একটা স্কোর যদি থাকে, তাহলে তোমরা লাস্ট রাউন্ডের দিকেও কিন্তু কলেজ একটা পেয়ে যেতে পারো। আর যদি নতুন কলেজ আরও খুলে যায় তাহলে কিন্তু সেটা আরও ডিক্রিজ হতে পারে। তো এরকম একটা মার্কস তোমরা ধরে রাখো। আশা করি এই রেঞ্জের ভিতর যারা থাকবে তারা কিন্তু একটা সেমি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, অ্যান্ড চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে অ্যান্ড আমাদের চ্যানেলের পাশে জুড়ে থেকো সবসময়। আশা করি সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে অ্যান্ড পেতে থাকছো। নেক্সট ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমাদের চ্যানেলের সাথে কিন্তু জুড়ে থেকো।